শুভ অপরাহ্ন। উপস্থিত সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সম্প্রীতি একাডেমির সভাপতি, সম্পাদক, মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধেয় দুই আলোচক এবং সুধীবৃন্দ, সকলকে জেমস লংয়ের দুশো দশ বছর জন্মপূর্তি উপলক্ষে বিশেষভাবে হার্দিক শুভেচ্ছা জানাই। আমরা পূর্ববর্তী দুই আলোচকের আলোচনাতে জেমস লংয়ের কর্মজীবন এবং বিশেষ করে প্রবাদ কেন্দ্রিক ঠাকুরপুকুর অঞ্চলে তার যে কার্যক্রম, যে কর্মকাণ্ড, সেটা আমরা শুনলাম। শিকড় তথা ভূমিচারী এই প্রান্তিক মানুষের সংস্কৃতিকে কিভাবে শিকড় সহ উপড়ে টেনে নিয়ে এসে সুধীবৃন্দের সামনে উপস্থিত করা যায় সে সম্পর্কে দীপক বাবু চমৎকার আলোচনা করলেন, আমরা সমৃদ্ধ হয়েছি। একই সাথে পরবর্তী বক্তা সোমাভদ্র রায়, উনি প্রবাদ নিয়ে যে চর্চা, মিশনারি ও বাংলা প্রবাদ, সেটাকে সামনে রেখে আমাদের যাপিত জীবনে প্রবাদের প্রাসঙ্গিকতা, তার গুরুত্ব, তার অতীত থেকে বর্তমানের কিছু অনুষঙ্গ, সেগুলো আমাদের সামনে তুলে ধরলেন। আমরা অনেকটাই বুঝতে চেষ্টা করলাম যে আজকের এই একবিংশ শতাব্দী দু হাজার চার সালে, যেখানে আমরা ডট পেন থেকে ডট কমের যুগে এসে দাঁড়িয়েছি, যেখানে বিজ্ঞান এবং প্রযুক্তি আমাদেরকে অনেক অনেকটা প্রগতির শিখরে টেনে নিয়ে গেছে, তবুও আমরা শিকড় সংস্কৃতি, আমরা বাঙালি, আমাদের যে অতীত ঐতিহ্য, আমরা ভারতীয় সংস্কৃতির যে উত্তরাধিকারী, সেই জায়গা থেকে আমরা আমাদের সংস্কৃতিকে ভুলতে পারি না। গোটা বাংলা তথা ভারতবর্ষের যে সমন্বয় সংস্কৃতি, গোটা বাংলা তথা ভারতবর্ষের ভিতরে যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, ইউনিটি ইন ডাইভার্সিটি, সেটা আমরা নিশ্চয়ই আরো ভালো করে বুঝতে পারি। মহামতি গোখলের সেই বিখ্যাত উক্তি, What Bengal thinks today, India thinks tomorrow. বাঙালি হিসাবে আমরা সত্যি গর্ববোধ করতে পারি, এত মহাপুরুষ আমাদের পথ দেখিয়েছেন আগে থেকে, রাজনীতির ক্ষেত্রে, সমাজনীতির ক্ষেত্রে, অর্থনীতির ক্ষেত্রে, ধর্মীয় সমস্ত দিক থেকে। এবং উনিশ শতকের যে রেনেসা, সেই রেনেসাও কিন্তু বাংলার বুক থেকেই এবং তারপরে গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে। সম্প্রীতি একাডেমি আজকের এই যে শুভ একটা অনুষ্ঠান, এই মাহেন্দ্রক্ষণে একটা কথা বলতে ইচ্ছা করছে, যারা এরকম একটা অনুষ্ঠান আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ দিলেই মনে হয় অনেকটা ছোট করে বলা হয়। সত্যি এই অনুষ্ঠানের প্রাসঙ্গিকতা এবং গুরুত্ব অত্যন্ত বেশি। আজকে যেখানে শুধুমাত্র বাজার অর্থনীতি, মানুষ শুধুমাত্র ব্যক্তি স্বার্থের দিকে ধাবিত হচ্ছে, কি করে শুধু নিজেরটা কোনো রকমে চলে যায়, এই জায়গায় দাঁড়িয়ে সবার কথা ভাবা এবং বিশেষ করে সংস্কৃতিকে সামনে রেখে সামনের দিকে চলা, যে অতীত থেকে বর্তমান হয়ে ভবিষ্যৎ, সেই যে দিকটা, তার জন্য সংস্কৃতির যে ত্রিধারা, সেই ত্রিধারার ভিতরে আদিম সংস্কৃতি, লোক সংস্কৃতি এবং আধুনিক সংস্কৃতি, এই ত্রিধারার মধ্যবর্তী লোক সংস্কৃতি, লোক সংস্কৃতি বা ফোকলোর, ইংরেজিতে আমরা ফোকলোর বলি, পপুলার অ্যান্টিকুইটিস বা জনপ্রিয় পুরাতনিক থেকে তারপরে ফোকলোর। আমরা তার অনেক ইতিহাস আছে, সেদিকে যাচ্ছি না, কিন্তু ইংরেজি যে শব্দটা হচ্ছে প্রভাত, যাকে বাংলায় আমরা বলি প্রবাদ, সেই প্রবাদ কেন্দ্রিক মিশনারিদের যে অবদান, সেই কথায় যদি যেতে হয় তাহলে পরে ছোট্ট করে আগে প্রবাদের যে সংজ্ঞা বা ডেফিনিশন, সেটা এক কথায় কি সেটা না, a proverb is a short sentence based on long experience. A proverb is a short sentence based on long experience. অর্থাৎ বিরাট একটা বিস্তৃত অভিজ্ঞতা, তার ছোট্ট একটু সারাৎসার সারমর্ম নির্যাস, সেটাই হচ্ছে প্রবাদ। এই প্রবাদের আবার বিভিন্ন রকম ফের রয়েছে। আমরা সাহিত্যিক প্রবাদ বলি, লৌকিক প্রবাদ বলি। আমরা মূলত আমাদের সমাজের ভিতরে নারীদের হাত কাছ থেকেই এই প্রবাদটা বেশি করে আমরা পাই, এটা ঠিকই, কিন্তু মূলত লোক সংস্কৃতির সমস্ত চর্চা দিয়ে আমরা তো দেখি যে এটা হচ্ছে কমিউনাল একটা ক্রিয়েশন, পরে আবার এটা রিক্রিয়েশনের জায়গায় চলে আসে। তাহলে পরে ইন্ডিভিজুয়াল ক্রিয়েশন, কমিউনাল রিক্রিয়েশন, অর্থাৎ ব্যক্তি বিশেষের সৃষ্টি, পরে আবার সমষ্টিগতভাবে সেটার আমরা ব্যবহার করি। ঠিক সেই রকম ভাবে কোনো প্রবাদ পার্টিকুলার কার রচিত এটা আমরা কিন্তু বলতে পারি না। তার জন্য ইন্ডিভিজুয়াল ক্রিয়েশন পরে কমিউনাল রিক্রিয়েশনে চলে যায়। আর সেই জায়গায় দাঁড়িয়ে তামাম বিশ্বের সমস্ত নাগরিক তারা কিন্তু হাঁটি হাঁটি পা পা করে ওই আদিম সংস্কৃতি থেকে লোক সংস্কৃতি হয়ে উচ্চ সংস্কৃতির দিকে গেছেন। একশো নব্বই বছরের পরাধীন ভারতবর্ষে ইংরেজরা এসে আমাদের শাসন করেছেন, মানেই সমস্ত ইংরেজ যে খারাপ, মানেই সমস্ত বিদেশি খারাপ, ওলন্দাজ পর্তুগিজ থেকে ইংরেজ মানে খ্রিস্টান সমস্ত তারা সব খারাপ, এটা বলা যাবে না। কারণ আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজদেরকে দুটো শ্রেণীতে ভাগ করেছেন, একটা বলেছেন বড় ইংরেজ, আর একটাতে বলেছেন ছোট ইংরেজ। আমরা যদি প্রমাণ দিই তো প্রমাণ দিতে পারবো। এক রবীন্দ্রনাথ এক রবীন্দ্রনাথ প্রথম দিকে তিনি ধীরে ধীরে বড় হওয়ার পর তিনি মূলত সাহিত্যিক সত্তা নিয়ে এগোচ্ছিলেন, কিন্তু পারিবারিক কারণে তাকে তো জমিদারের জায়গাতে জমিদারি চালানোর জন্য শিলাইদহে শাহজাদপুর পতিসরে যেতে হয়েছে। সেখান থেকে তিনি জীবনটা আরো বিস্তৃত পরিসরে দেখেছেন। তারপরে জাতীয় রাজনীতি, আন্তর্জাতিক জায়গায় তার কর্মকাণ্ড বা তার বিস্তৃত অভিজ্ঞতা থেকে তিনি দু ধরনের ইংরেজকে দেখেছেন। এই রবীন্দ্রনাথ মূলত এই লোক সংস্কৃতির চর্চায় তিনি লোকসাহিত্য বলে গ্রন্থ শুধু রচনা করেননি, পূর্ববঙ্গে গিয়ে তিনি ছড়ার যে সংগ্রহ সেটাও তিনি কাজ করেছেন। শুধু রবীন্দ্রনাথ না, প্রাক রবীন্দ্র পর্ব এবং উত্তর রবীন্দ্র পর্বে মিশনারি এবং বাংলা প্রবাদের একটা চর্চার ধারা কিন্তু ছিল। একটু আগে আলোচনা সূত্রেও আমরা সে কথা শুনলাম। যদি আমরা লোক সংস্কৃতির চর্চার কথা বলি, তো প্রথম দিকেই আমরা যেটা দেখেছি যে ধারাটা, সেই ধারাতে মূলত শুধু সংগ্রহ এবং তার সংকলন, কখনো কখনো সেটার সম্পাদনা করে প্রকাশ। পরবর্তী স্তরে আমরা দেখেছি যে না, লোকসংস্কৃতি কেন্দ্রিক একটা একাডেমিক আয়তনে সেটার আলোচনা এবং পর্যালোচনা। তারপরে আমরা দেখেছি তৃতীয় ধারাতে লোকসংস্কৃতি কেন্দ্রিক গবেষণা, পাঠ পর্যালোচনা। এই ত্রিধারার ভিতরে আজকের এই যে মিশনারি ও বাংলা প্রবাদ, এটা মূলত প্রথম ধারাতে। আমরা এই ব্যাপারে প্রথমেই বলবো যে বিদেশিরা এখানে এসে সবটাই যে শুধু শোষণ করে নিয়ে গেছে তা না। আমি খুব সংক্ষেপে কয়েকটা কথা বলি। সতেরোশো একাশি খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংসের সময় ক্যালকাটা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। এরপরে আমরা দেখি যে আমাদের এখানে জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা আলেন অক্টোভিয়ান হিউম, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, সেটা আমরা আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে দেখি। আমরা প্রথম বাংলা নকশাধর্মী উপন্যাস হানা ক্যাথারিন মুলেন্স, ফুলমণি ও করুণার বিবরণ। আমরা জেমস অগাস্টাস হিকি, তিনি বেঙ্গল গেজেট, সেটাকে তিনি সামনে এনেছিলেন। জন ক্লার্ক মার্শম্যান প্রথম পত্রিকা, মূলত সংবাদ সাময়িক পত্রিকা দিগদর্শন, সেটা তার হাত ধরেই আমরা পাই। এরপরে যদি নাটকের দিকে যাই, নাট্যমঞ্চ হেরাসিম বা গেরাসিম লেবেডভ, তিনি কিন্তু বেঙ্গলি থিয়েটার, সেই জায়গাটা আমাদেরকে প্রথম চিনিয়েছিলেন। রেনেসার প্রাণপুরুষ যদি আমরা বলি লুই হেনরি ডিভিয়ান ডিরোজিও, এবং ডিরোজিওকে সামনে রেখে একদল, তারাও কিন্তু এই বাংলার রেনেসার সাথে যুক্ত হয়ে পড়েছিলেন। আমরা উইলিয়াম কেরি নিশ্চয়ই নাম শুনেছি, এবং তিনি বাংলা গদ্যের চর্চার ক্ষেত্রে, বাংলা ভাষার উন্নয়নের ক্ষেত্রে তার যে কথোপকথন ইতিহাসমালা আঠারোশো এক আঠারোশো বারো অত্যন্ত উল্লেখযোগ্য। School book society David Hare আঠারোশো সতেরো, এশিয়াটিক সোসাইটি উইলিয়াম জোন্স। এরকম ভাবে বাংলা ব্যাকরণ পর্যন্ত a grammar of Bengali language হ্যালেডের, এরকম ভাবে অনেক দিক রয়েছে যেসব জায়গাতে প্রথম পদচারণা, প্রথম পদক্ষেপ করেছেন কিন্তু বিদেশিরা, এবং হতে পারেন তারা ওলন্দাজ, হতে পারেন পর্তুগিজ, বা হতে পারেন তারা মিশনারি, কিন্তু তারা যে পদচিহ্ন এঁকে দিয়েছেন এবং একটা উল্লেখযোগ্য অবদান রেখেছেন, তার জন্য আজকে কত বছর পরে বা প্রায় শতাব্দীর পরেও আজকে আমরা কিন্তু এই স্মরণে বসেছি। এবং সেক্ষেত্রে প্রবাদের আলোচনা করতে গেলেই পরে প্রথমেই আমাদের বলতে হয় যে নীলরতন হালদার, নীলরতন হালদার সম্পাদিত কবিতা রত্নাকর মূলত আঠারোশো পঁচিশ খ্রিস্টাব্দে সম্পাদিত গ্রন্থ প্রথম সংস্করণ। এরপর পাঁচ বছর পরে তার দ্বিতীয় সংস্করণ আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে, সেখানে দুশো তিনটি সংস্কৃত প্রবাদের কথা আমরা জানি এবং তার আবার অনুবাদ হয়েছে মূলত একটা ইংরেজিতে এবং তারপরে বাংলায়। এবারে এই যে নীলরতন হালদারের প্রথম প্রয়াস মূলত বাংলা প্রবাদ কেন্দ্রিক, সেই জায়গা থেকে শুরু হচ্ছে বাংলা প্রবাদ চর্চা, প্রবাদের ইতিহাস এখান থেকে। পরবর্তীতে আমরা দেখেছি মর্টন সাহেব আঠারোশো বত্রিশ খ্রিস্টাব্দে দৃষ্টান্ত বাক্য সংগ্রহ, যেখানে তিনি প্রায় চার গুণ আটশো তিনটি প্রবাদ বা মতান্তরে আটশো তিয়াত্তরটি, তা সেই দৃষ্টান্ত বাক্য সংগ্রহের ভিতরে তিনি মূলত বাংলা প্রবাদ, কিন্তু পাশাপাশি সেই বাংলা প্রবাদের আবার তিনি ইংরেজি অনুবাদও তিনি করেছেন, সেটা আমরা জানি। এরপরে উল্লেখযোগ্য যে সংকলন গ্রন্থ আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে জেমস লংয়ে তিন হাজার চারশো উনত্রিশটি বাংলা প্রবাদ, অত্যন্ত আশ্চর্যের বিষয়। ঠিক সেই সময় আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দ তিন হাজার চারশো উনত্রিশটির এই যে সংকলন, এই সংকলন গ্রন্থের ভিতরে আমরা দেখেছি যে বিন্যাস কাকে বলে, সজ্জা কাকে বলে, একেবারে অ আ ক খ ধরে শেষ পর্যন্ত তিনি টেনে নিয়ে গেছেন বাংলা প্রবাদগুলোকে এবং খুব সুন্দরভাবে এই সুবিন্যস্ত গ্রন্থটি তিনি, সেটাই আজকের এই অনুষ্ঠানের শেষে প্রকাশিত হবে, আমরা নিশ্চয়ই তার দ্বারা উপকৃত হব। এটা তো একটা গেল মূলত সংকলন এবং সম্পাদনার যে জায়গা। এরপরে এলো একাডেমিক দিক থেকে বাংলা প্রবাদের যে চর্চা, সেই জায়গাটা আমরা প্রথম পেলাম সুশীল কুমার দে। নিশ্চয়ই আমরা সুশীল কুমার দের কথা ভুলতে পারবো না। তিনি তার বাংলা প্রবাদ বলে যে বিখ্যাত গ্রন্থ, সেই গ্রন্থের ভিতরে যেভাবে বাংলা প্রবাদের উপরে আলোচনা করেছেন, পর্যালোচনা করেছেন, অ্যানালিটিক্যাল মেথডে যেভাবে তিনি বাংলা প্রবাদকে দেখিয়েছেন, আজও পর্যন্ত এই প্রবাদ প্রতিম গ্রন্থটিকে আমরা ভুলতে পারি না। এরপরে সত্যরঞ্জন সেনের মনে হয় বেদ থেকে ছাড়িয়ে যাবে এত বড় ঢাউস গ্রন্থ এবং প্রবাদ রত্নাকর নামের এই যে গ্রন্থ, সেখানেও কিন্তু মানে অনেক প্রবাদের উপরে মানে তিনি খুব মনজ্ঞ আলোচনা করেছেন এবং সেটা একাডেমিক স্তরের আলোচনা, বিশেষ করে যারা বিশ্ববিদ্যালয় স্তরের ছাত্রছাত্রী এবং গবেষক পাঠক তাদের ক্ষেত্রে অত্যন্ত মূল্যবান সত্যরঞ্জন সেনের। এবারে আমরা পরবর্তী স্তরে দেখেছি যে প্রবাদের উপরে আমাদের লোকপিতা আশুতোষ ভট্টাচার্য থেকে শুরু করে আর তারও পরে অনেকেই প্রবাদের উপরে আলোচনা করছেন, এখনো আলোচনা হচ্ছে একাডেমিক স্তরে। কিন্তু তারও পরে বিশ্ববিদ্যালয় স্তরে লোক সংস্কৃতির উপরে যখনই কোনো গবেষণা হচ্ছে, সেখানে মূলত লোক সাহিত্যের এই যে বিশেষ উপাদানটি, এই বিশেষ উপাদান চারটি বা পাঁচটি উপাদানের ভিতরে ছড়া, ধাঁধা, কথা, প্রবাদ এবং তার পাশাপাশি লোকসঙ্গীত, তার ভিতরে প্রবাদ একটি অন্যতম, যেখানে মানে অনেক গবেষণা দুই বাংলা, ওপার বাংলা এপার বাংলা, শুধু দুই বাংলা বললে ভুল হবে, আমাদের প্রতিবেশী রাজ্য ত্রিপুরা থেকে আসাম থেকে শুরু করে পার্শ্ববর্তী যেসব রাজ্য রয়েছে সেখানেও কিন্তু একাডেমিক স্তরে এই প্রবাদের বিশেষ করে চর্চা হচ্ছে। কিছুদিন আগে আমি ঝাড়খণ্ডে গিয়েছিলাম, সেখানেও রাঁচি বিশ্ববিদ্যালয়ে শুনে এলাম যে না, সেখানেও প্রবাদের উপরে গবেষণা হয়েছে। তাহলে এরকম অনেক বিশ্ববিদ্যালয় রয়েছে। আর শুধু তাই না, প্রবাদের উপরে তুলনামূলক আলোচনার একটা নতুন অভিমুখ গবেষণা চর্চার দিক থেকে সেটাও কিন্তু শুরু হয়েছে। তাহলে শুরুটা হয়েছিল মিশনারিদের হাত দিয়ে হয়তো বা চর্চাটা, কিন্তু তারপরে ধীরে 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 আজ এই দু হাজার চব্বিশ সালে একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে আমরা যারা একাডেমিক স্তরে দাঁড়িয়ে আছি, আমরা দেখছি যে এটা একেবারে মানে শুধু বাংলা নয়, বাংলা ভারত তত গোটা বিশ্বের ভিতরে কিন্তু প্রবাদের চর্চা একাডেমিক স্তরে, তুলনামূলক স্তরে বিভিন্ন ভাষাকে একটা জায়গায় এনে নানা রকম ভাবে চর্চাটা হচ্ছে। আর এটা আরো বেশি প্রাসঙ্গিক এই কারণে আজকের ইউজিসি সিলেবাসের ভিতরে সবসময় বলা হচ্ছে যে আপনি যদি সোশ্যাল সায়েন্সের কোনো একটা বিষয় পড়ান তো শুধু সোশ্যাল সায়েন্সের ভিতরে আপনাকে আবদ্ধ থাকলে হবে না, লিটারেচারের সাথে সেটাকে যোগ করে আবার লিটারেচারের যারা তাদেরকে বলা হচ্ছে সোশ্যাল সায়েন্সের সাথে। এবং শুধু তাই না, আমরা যখন বাংলাতে স্নাতক বা স্নাতক স্তরের কোনো বিষয় পড়াতে যাচ্ছি, আমাদের ছাত্রদেরকে কিন্তু অ্যালাইড সাবজেক্টের উপরেও পাঠ নিতে হচ্ছে। এবং সেই ক্ষেত্রে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বা আমাদের প্রতিবেশী রাজ্যগুলোতেও দেখা যাচ্ছে যে আজকের শিক্ষার অভিমুখটা একটু পাল্টে যাচ্ছে এবং সেখানে ছাত্রকে বা বিশেষ করে যারা গবেষককে তারা মাল্টি ডাইমেনশনাল অ্যাসপেক্ট থেকে কিন্তু তারা তাদের পাঠটা নিতে যেতে পারে এবং একটা স্তরে এসে যারা একটা বহুমুখী আঙ্গিকে যারা পাঠটা নিতে পারে সেটার চেষ্টা করা এবং শিক্ষকদেরকেও সেইভাবে বার্তা দেওয়া হচ্ছে যে তাদেরকেও সেইভাবে তৈরি থাকার কথা বা তৈরি হওয়ার কথা। তাহলে সেই দিক থেকেও যদি আমরা বলি, এই একবিংশ শতাব্দী মানে দু হাজার সালের আগের যে স্তর, সেই স্তরের প্রবাদ চর্চা আর দু হাজার সালের পরে অনেকটা পাল্টে গেছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে ইংরেজি প্রবাদ হোক বা হিন্দি প্রবাদ হোক বা অন্য যে কোনো জায়গার প্রবাদ হোক, যদি আমরা সেটা সংস্কৃত প্রবাদের সাথে বাংলা প্রবাদের সাথে একটা তুলনামূলক আলোচনার ভিতরে আনতে পারি, তাহলে পরে এই যে সংকলন গ্রন্থ প্রকাশ পাচ্ছে বা এর আগেও এ হয়েছে, প্রকাশ পেয়েছে উইলিয়াম মর্টন থেকে শুরু করে বা আমাদের নীলরতন হালদার থেকে শুরু করে বা জেমস লংয়ের, এগুলো দেখেও কিন্তু আমরা পাবো। কারণ বিশেষ করে আমরা মর্টনের লেখার ভিতরে যেটা পাচ্ছি, তিনি বাংলাতে প্রবাদটা লিখছেন, লিখে তারপরে ইংরেজিতে তিনি তার আবার ব্যাখ্যা দিচ্ছেন। তাহলে এটা একটা কিন্তু অনন্য স্টাইল।
যে ইংরেজিতে ব্যাখ্যা দিচ্ছেন বাংলা প্রবাদের, আমরা বাঙালিরা যদি একটু ইংরেজি জানি তাহলে কিন্তু মর্টনের ওই গ্রন্থ থেকে অনেক কিছু আমরা পেতে পারি। তাহলে সামগ্রিকভাবে আমার মনে হয় এই আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমস্ত শ্রেণীর যারা দর্শক শ্রোতা, যারা শুধুমাত্র মানে স্নাতক বা স্নাতকোত্তর স্তরে রয়েছে বা পড়ছে, বা তারও বাইরে যারা একটু সংস্কৃতি প্রেমী, যারা চর্চা করতে চায়, তাদের থেকেও এই সংকলন গ্রন্থ বা সম্পাদিত গ্রন্থ তারও যেমন একটা মূল্য আছে। যারা একাডেমিক স্তরে আলোচনা করেছেন, প্রবাদ চর্চার ইতিহাসটা যদি ভালো করে দেখা যায় নিশ্চয়ই সেখানে আমরা পাবো। এবং বর্তমানে যে আমাদের গবেষণার গতি প্রকৃতি, সেই গতি প্রকৃতির ধারাতে কিন্তু এই গ্রন্থ মানে এটা অনেক আগের, মানে এটা ইংরেজিতে লেখা, মানে এটা সেই এক সময়, এখন আর আউট অফ প্রিন্ট, এই বলে কিন্তু এটাকে উপেক্ষা করা যাবে না। কারণ শিকড় সংস্কৃতির চর্চা করতে গেলে শিকড় পর্যন্ত পৌঁছাতে হবে যে আগে কি ছিল আর এখন আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি, প্রায় দুশো বছর পার করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে শিকড় থেকে টেনে বর্তমানে যদি গবেষণা করতে হয় তাহলে এরকম ধরনের সম্প্রীতি একাডেমি আয়োজিত এরকম একটা অনুষ্ঠান আমাদের অত্যন্ত মানে প্রাসঙ্গিক ও গুরুত্বপূর্ণ বলে মনে হবে। এই বলে আর এরকম অনুষ্ঠান আয়োজন করেছেন ওনারা তাদের জন্য তাদের জন্য এবং আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন বলে তার জন্য কর্ণধার যারা রয়েছেন, যারা কর্মকর্তা রয়েছেন তাদেরকে বিশেষভাবে আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। এবং সবচেয়ে বড় কথা যে কানায় কানায় দর্শক সুরঞ্জন দা ডেকেছেন, মানে এরকম একটা হল ঘর কানায় কানায় ভর্তি হয়ে যাচ্ছে। আমি ওনার ছোট ভাই হিসেবে আমার সত্যি ভালো লাগছে যে এখনো পর্যন্ত শিকড় সংস্কৃতির আলোচনা, সেখানে এরকম হল ভর্তি দর্শক বসে আছে, সত্যি আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আর এত সময় আপনারা চুপচাপ শুনলেন বলে আপনাদেরকেও আমি অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
অনেক ধন্যবাদ আব্দুল রহিম মহাশয়কে।